আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে VFS গ্লোবালের একটা আপডেট আসছে। আবার অনেকেই মানে মেসেজ লিখতেছেন VFS গ্লোবাল নিয়ে অনেক ভয়ে আছেন। এটা আর হচ্ছে কোন কোন শহর থেকে নুলাস্তা উঠতেছে, প্লাস হচ্ছে কোঠা বাড়ানোর সম্ভাবনা কেমন। তো প্রথমে আসি হচ্ছে VFS গ্লোবালে উনিশে মে থেকে একটা আপডেট দিছে, যেটা হচ্ছে বলতেছে please note that with effect from nineteen May two thousand twenty four in case of electronic document attestation from MOFA, it will be compulsory for the application applicant to submit the PIN code for the necessary verification by the mission. The PIN code can be also handwritten handwritten into the application file. আচ্ছা, এখন আপনারা যারা ওই যে মোফা যে ওদের প্রসেস আছে, এটার জন্য একটা পিন কোড থাকে এবং এই পিন কোডটা কিন্তু আপনারই জানার কথা। তো তারা বলতেছে আপনার যখন অ্যাপ্লিকেশনটা ইলেকট্রনিক মানে হচ্ছে আপনি যখন মানে পেপার ওয়াইজ যখন পাঠা দিবেন ওদের কাছে, যেদিন আপনার ভিসার জন্য আপনাকে ডাকবে, তখন আপনার হ্যান্ড রাইটিং একটা কাগজে অথবা মানে ওই ফাইলের উপরে আপনাকে এই পিন নাম্বারটা লিখে দিতে হবে। তো এই পিন নাম্বারটা যদি না দেন তখন কিন্তু আপনাকে আপনার অ্যাপ্লিকেশন তারা ভেরিফাই নাও করতে পারে। তো দিন দিন VFS গ্লোবাল মানে কঠোর থেকে কঠোরতম হচ্ছে, তার কারণ হচ্ছে অনেক দুই নাম্বারি জিনিস ঘটছে বা ঘটার সম্ভাবনা আছে। এগুলার সেফটি পারপাস বা সিকিউরিটি পারপাসের কারণে এরা নতুন নতুন আইন মানে চেঞ্জ করতেছে, নতুন নতুন আইন দিতেছে। তো যারাই আপনারা নতুন ভাবে আবেদন করবেন, এই জিনিসগুলো অবশ্যই খুব ছোট জিনিস, আপনার ছোট পিনটা আছে আপনি হয়তো বলে দেন নাই, আপনার অ্যাপ্লিকেশনটা অনেক মানে ডিলে করে দিবে। তো এগুলা মিস করবেন না। আর এখন আসি হচ্ছে আপনার যারা লাস্ট ক্লিক ডেতে সিজনাল নন সিজনাল ডোমেস্টিকে আবেদন করছেন, নুলাস্তা কিন্তু উঠতেছে এবং বিভিন্ন শহর থেকেই উঠতেছে। তার মধ্যে বাংলাদেশিদের চেয়েও ইন্ডিয়ানদের সংখ্যা অনেক বেশি। এখন বলতে পারেন ভাই ইন্ডিয়ানদের কেন বেশি? আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে বলছি, ইন্ডিয়ানদের সাথে এইবার ইটালিয়ান গভর্নমেন্টের একটা চুক্তি হয়েছে, যেই চুক্তিটার কারণে তারা নর্মাল কোটার ছাড়াও আর মানে অন্য স্পেশাল কোটাতেও তারা আসতে পারতেছে। কিন্তু বাংলাদেশিরা কিন্তু ওই কোটার মানে নর্মাল কোটা ছাড়া অন্য কোনো স্পেশাল কোটা নাই। এবং হচ্ছে তিউনিসিয়ান আরো কিছু আছে কোলাবোরেশন যাদের আছে, এই দেশগুলা এই সুযোগটা পাচ্ছে। তো বাংলাদেশের হচ্ছে মানে ইন জেনারেল যে কোটা আছে ওর মধ্যে হচ্ছে ভাগ হয়ে আসতেছে। তার মধ্যে উঠতেছে হচ্ছে ভেরোনা, আপনার মিলান, তারপরে হচ্ছে আপনার রিমিনি থেকে উঠতেছে প্রচুর, এবং বাড়ি থেকে উঠতেছে, আর কাসেরটা সালের্নো এগুলা থেকেও উঠতেছে। তবে এখানে ভাই আরো অনেক শহর থেকে উঠতেছে, কিন্তু এখান থেকে শুধু সব যে অরিজিনাল উঠতেছে তা না, অনেক ভুয়া নুলাস্তা বাংলাদেশিদের উঠতেছে, মানে উঠাচ্ছে, ভুয়া মানে হচ্ছে উঠাচ্ছে। তো এটা আসলে চরম বাস্তবতা যে উঠাচ্ছে, কেন উঠাচ্ছে সেটা আগেও ছিল, এখনো মানে চলতেছে। তা এটা আসলে থামবার থামান না। তো আপনারা যার দেশ মানে যার মাধ্যমে টাকা পয়সার লেনদেনটা করতেছেন অবশ্যই এই জিনিসটা ক্লিয়ার হয়ে নেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে মানে যেটা হচ্ছে শোনা যাচ্ছে যে কোটা বাড়ানো সম্ভাবনা অনেক বেশি। কিন্তু এখানে কোটা বাড়ানো হলেও বাংলাদেশিরা কতটুকু সুযোগ পাবে সেটা আসলে মানে মানে বলা মুশকিল। তবে ইন্ডিয়ানদের যেহেতু ইন্ডিয়া, তিউনিশিয়া আরো কয়েকটা কান্ট্রি আছে যাদের সাথে ইটালিয়ান গভর্নমেন্টের একটা কোলাবোরেশন, একটা চুক্তি আছে, সেই ক্ষেত্রে তারা ফ্যাসিলিটিটা বেশি পাবে। যদি আমাদের দেশে গভর্নমেন্ট ইটালিয়ান গভর্নমেন্টের সাথে সেই চুক্তিটা মানে মানে এগ্রিমেন্টটা যদি হয় ভবিষ্যতে বা এই বছর, তখন হয়তো বাংলা বাংলাদেশিদের জন্য ভালো একটা সুযোগ আসতে পারে, তাদের নুলাস্তার সম্ভাবনা বাড়ার সম্ভাবনা অনেক বেশি। আর গত বছর সাতাশে মার্চের যে বর্ধিত কোঠা ছিল ওখান থেকে দুই একটা নুলাস্তা উঠছে যেটা অরিজিনাল। আর আপনার গত বছর লাস্ট click day থেকেও কিছু নুলাস্তা উঠতেছে। আরেকটা হচ্ছে VFS গ্লোবালে নতুন নতুন যে আইনগুলা করতেছে, এটা আপনাদের ভালোর জন্যই করতেছে, যেন আপনারা মানে লম্বা সময় যেন অপেক্ষা না করতে হয়, সেই কারণে তারা যতটা সম্ভব মানে নতুন নতুন নিয়ম দিচ্ছে, যেমন পিন নাম্বার এটা বললাম। তো এই জিনিসগুলা দিয়ে তারা হচ্ছে শিওর হবে যে নুলাস্তা ঠিক আছে কিনা আর আপনার অ্যাপ্লিকেশনটা ঠিক আছে কিনা। তো এটা নিয়ে আপনাদের এত ভয় পাওয়ার কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। ভয় আপনি তখনই পাবেন যদি আপনার নুলাস্তা দুই নাম্বার হয়, আপনার দালাল যদি আপনার সাথে চিট করে, সেই ক্ষেত্রে কারো পক্ষেই সম্ভব না আপনার আপনাকে ইটালি নিয়ে আসার। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।